এখন সকাল আটটা বাজে, চারদিকে বৃষ্টি হচ্ছে। তো অনেকদিন থেকে আমার একটা বিষয় টেস্ট করে দেখার ইচ্ছে ছিল, এই বৃষ্টির পানি খেতে কেমন, এটা এসিডীয় নাকি ক্ষারীয়, এটা খাওয়া যাবে কি না। তো চলুন এই বিষয়গুলো পরীক্ষা করে দেখি আজ। এরকম দুটো প্লেট নিয়েছি বৃষ্টির পানি জমা হওয়ার জন্য, আর প্লেটগুলোকে একটু উঁচুতে রেখেছি যাতে করে নিচ থেকে ময়লা বৃষ্টির পানিটা ছিটকে আবার প্লেটে এসে না পড়ে।
আচ্ছা, এই ময়লাগুলো আসলো কোথা থেকে আবার?
তো সকাল থেকে খুবই অল্প পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যে কারণে প্রায় এক ঘন্টা ধরে এতটুকু পানি সংগ্রহ করতে পেরেছি। এটাকে একটা গ্লাসে ঢেলে নিলাম, আর একটা প্লেট দিয়েছিলাম, এটা থেকে পানিটা ঢেলে নিই। তো প্রায় এক গ্লাসের মতো পানি হয়েছে। এটাকে এবার টেস্ট করা শুরু করি।
এটা নর্মাল খাবার পানি, যেটা বেশ পরিষ্কার, আর এটা বৃষ্টির পানি, যেটা কিছুক্ষণ আগে সংগ্রহ করা। এই দু ধরনের পানিকে পাশাপাশি রাখাতে দেখতে পাচ্ছি যে সাধারণ পানির চেয়ে বৃষ্টির পানি কিছুটা ঘোলাটে। প্রথমে দেখি বৃষ্টির পানি এসিডীয় নাকি ক্ষারীয় হয়। আমার হাতে এটা পিএইচ মিটার। এই মিটারে সেভেনের নিচে যত কম মান আসবে তত এসিডীয় মান প্রকাশ করবে, আর সেভেনের উপরে যত বেশি মান আসবে তত ক্ষারীয় মান প্রকাশ করবে। তো সাধারণ পানির পিএইচ ছয়ের কাছাকাছি, যা হালকা এসিডীয়। অপরদিকে বৃষ্টির পানির pH seven point one zero, যা হালকা ক্ষারীয় বা নিউট্রাল। এবার দেখি বৃষ্টির পানিতে টোটাল ডিজলভ সলিড বা টিডিএস মান কত, মানে পানিতে কি পরিমাণ খনিজ পদার্থ, লবণ এগুলো উপস্থিত আছে। প্রথমে মোটর থেকে ওঠানো খাবার পানি টিডিএস ভ্যালু দেখি, দুইশো ছয় পিপিএম, যেটা স্ট্যান্ডার্ড একটা মান বলা যায়, কারণ একশো থেকে তিনশো পিপিএম এর মধ্যে যদি টিডিএস ভ্যালু আসে সেটাকে পান করার যোগ্য পানি হিসেবে বিবেচনা করি। সবশেষে দেখি বৃষ্টির পানির টিডিএস ভ্যালু কত, মাত্র তিরিশ পিপিএম। তো বলা যায় এখানে খনিজ পদার্থ হিসেবে যে উপাদানগুলো থাকার কথা এগুলোর পরিমাণ খুবই কম বা নেই বললে চলে। সত্যি বলতে বৃষ্টির পানি এর আগে পান করা হয়নি, আজকে টেস্ট করে দেখি। এটার টেস্ট সাধারণ খাবার পানির মতোই। তবে আপনারা বৃষ্টির পানি পান করতে চাইলে ফুটানো বা ফিল্টার করা রিকমেন্ডেড থাকবে।